আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। গুলরাং পাকিস্তানি কোয়ালিটি সেলোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে। যদি কেউ না চিনেন এই দুইটা নাম্বারে ফোন দিবেন, এসে আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। খুবই সুন্দর নতুন ডিজাইন আছে, রিপিট ডিজাইন আছে, যার যত পিস লাগে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন বা পেজে ব্যবসা করেন আমি বলবো এই থ্রি পিস গুলো নিবেন, খুবই এক্সক্লুসিভ। যেমন ডিজাইন ওরকম কোয়ালিটি ওরকম ডিজাইন। দেখেন সালোয়ার কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, প্রতিটা ড্রেস ওড়না কাটওয়ার্ক করে, এমনকি গলাতে এরকম কাজ আছে, এমব্রয়ডারি কাজ আছে। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি অনেক খুশি হয়ে যাবেন, এত কাপড় কোয়ালিটি খুবই ভালো। গুলরাং পাকিস্তানি কোয়ালিটি সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস, দেখার মতো ড্রেস মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা। হোলসেল প্রাইস মাত্র 1300 টাকা, হোলসেল প্রাইস মাত্র 1300 টাকা। যার যার লাগবে নিয়ে নিবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার দিতে হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার দিতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন এটা সালোয়ার কাজ করা, আর এটা ওড়না কাটওয়ার্ক করা নাকি, এটা পুরোটা বডির ভিতরে এরকম এমব্রয়ডারি করে দেওয়া আছে, খুবই সুন্দর। এই ড্রেসটা আসছিল না, আবার স্টক হয়েছে, যার যত পিস লাগে নিয়ে নিবেন। হোলসেল প্রাইস মাত্র 1300, হোলসেল প্রাইস মাত্র 1300। পাকিস্তানি কোয়ালিটি গুলরাং সালোয়ার চিকেন কাজ করা, exclusive Eid collection, wholesale price মাত্র 1300 টাকা। সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার দিতে হবে। 4 পিসের কমে যারাই অর্ডার দিবেন 200 টাকা করে বেশি দিতে হবে। যার একটা কালার নতুন অনেক ডিজাইন আসছে, যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়না কাটওয়ার্ক করা, প্রতিটা ড্রেস ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1300 টাকা। গুলরাং পাকিস্তানি কোয়ালিটি, সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো।
যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো দেখেন, এক কথায় অসাধারণ। এগুলো কলম 1800 2000 টাকা থ্রি পিস, 1800 2000 টাকা থ্রি পিস। এই যে আরেকটা কালার, এগুলা মার্কেটে বর্তমানে সবচাইতে হিট, মার্কেটের সবচাইতে হিট। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস নিতেই হবে, সর্বনিম্ন 4 পিস অর্ডার দিতে হবে। 4 পিসের কমে কেউ অর্ডার দিবেন না দয়া করে। যদি কেউ এক পিস অর্ডার দেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। গুলরং পাকিস্তানি কোয়ালিটি, সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস। এই যে আরেকটা কালার, এগুলো করলাম আমাদের পর্যাপ্ত পরিমাণের স্টক আছে, তাড়াতাড়ি অর্ডার দিয়ে নিয়ে নেবেন, কেউ মিস করেন না। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাথা নষ্ট করা ডিজাইন, একদম 15-16টা, প্রায় 16টা প্লাস ডিজাইন আছে। আর দোকানে আসলে প্রায় 20টা প্লাস ডিজাইন পেয়ে যাবেন, দোকানে আসলে 20টা প্লাস ডিজাইন পাইবেন। দেখেন ড্রেস, প্রতিটা ড্রেস মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, মাত্র 1300। গুলরং পাকিস্তানি কোয়ালিটি, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, exclusive Eid collection three piece, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, এটা হলো মারাত্মক একটা ভাইরাল ডিজাইন। নিচে খেয়াল রাখিস, নিচে খেয়াল রাখিস, মাথা নিচ দিয়ে কাজ করিস না। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, আর ড্রেসটা এটা হলো অসম্ভব সুন্দর, মাত্র 1300 হোলসেল প্রাইস। গুলরং সালোয়ার চিকেন কাজ করা, গুলরং সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। দেখেন ড্রেস, প্রতিটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক দেখার মতো। এটা গুলো স্টক আসিল না, আবার স্টক হয়ে গেছে, নিয়ে নিবেন, মাত্র 1300। গুলরং পাকিস্তানি কোয়ালিটি, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, exclusive three piece, wholesale price মাত্র 1300 টাকা। এই যে আরেকটা কালার, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন, যার যত পিস লাগে নিয়ে নিবেন। এই যে দেখেন এটা সালোয়ারে কাজ করা, এই যে ওড়না কাটওয়ার্ক করা, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, মাত্র 1300 হোলসেল প্রাইস। গুলরং সালোয়ার চিকেন কাজ করা। তুই তো ব ব পরে বাস কর, আর মাল প্যাকেট হইলে তারপর বাস কর, তুই নিচে খেয়াল রাখ। মাত্র 1300 টাকা। দেখেন ডিজাইন খুবই সুন্দর, গুলরং পাকিস্তানি কোয়ালিটি, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস।
এই যে আরেকটা কালার, এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো। সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, এমনকি গলাতে কাজ আছে, ডিজিটাল প্রিন্ট। আর কাপড় 80-80 সুতার কাপড়, 80-80 সুতার কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1300 হোলসেল প্রাইস। গুল রং সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। দেখার মতো প্রতিটা ড্রেস মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, দেখার মতো। আপায় ভালো করে জানে যে আমরা কমে বেচি না বেশি বেচি। এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর, মাত্র 1300 wholesale price, cash on home ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ, ওড়না কাটওয়ার্ক করা, দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন। আর এই যে গলার কাজটা দেখেন, অসম্ভব অসম্ভব সুন্দর, মাত্র 1300 হোলসেল প্রাইস। গুল রং পাকিস্তানি কোয়ালিটি সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ ঈদ কালেকশন, মাত্র 1300 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে। 4 পিসের কমে যারাই অর্ডার করবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। দেখেন একটু ড্রেস দেখেন, এই যে সালোয়ার কাজ করা, এটারও ওড়না কাটওয়ার্ক করা, এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা। আর ড্রেসগুলোর যে কাপড় অসাধারণ, মাত্র 1300 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। গুলরং সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1300 হোলসেল প্রাইস, মাত্র 1300 টাকা। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। এই যে আরেকটা কালার, এই কালারটা একবার দেখেন, এটা একবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ, ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, দেখার মতো ড্রেস, মাত্র 1300 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। এটা কি কালার? Purple colour. দেখেন কালারটি একটু দেখেন, এইসব কালার কলম সচরাচর ড্রেস পাওয়া যায় না, খুবই রেয়ার। এই যে দেখেন কালারটা দেখেন কত সুন্দর, দেখার মতো, একদম স্ট্যান্ডার্ড ড্রেস। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, মাত্র 1300 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। গুলরং পাকিস্তানি কোয়ালিটি সালোয়ার চিকেন কাজ করা, গুলরং পাকিস্তানি কোয়ালিটি সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, একটু ওড়নার কালার গুলা দেখেন কত কালারফুল। আর এই যে ড্রেসের গলার নেকটা দেখেন কত সুন্দর। আর এগুলা কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। ইমরান ভাই, এটা যে আরেকটা কালার আছে ওটা নিছি না? না, ওই যে বড় ফুলের, ওই যে যেটা ওড়না কাটওয়ার্ক ছাড়া, ওই মালটা আনান। মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ড্রেস দেখেন, গুলরং পাকিস্তানি কোয়ালিটি, সালোয়ার চিকেন কাজ করে। তাড়াতাড়ি এদিকে থাকলে লন। মাত্র 1300 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। গুলরং পাকিস্তানি কোয়ালিটি, সালোয়ার চিকেন কাজ করে। এই যে দেখেন, এই ড্রেসটা অনেক সুন্দর, দেখার মতো। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, অসম্ভব অসম্ভব সুন্দর। আর এই হলো ড্রেসটা দেখেন, এগুলো দেখলে ড্রেসের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর, না নিলে আফসোস করবেন। এগুলো করলাম আমাদের স্টক আসে শেষ হয়ে যায়, স্টক আসে শেষ হয়ে যায়। এই যে দেখেন ড্রেসটা দেখেন, গলার কাজটা দেখছেন কত গর্জিয়াস, আর সালোয়ারটা দেখেন কত গর্জিয়াস। এগুলা একবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র 1300। গুল রং পাকিস্তানি কোয়ালিটি, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা কালার, এই কালারটা অসম্ভব সুন্দর। যার যত পিস লাগবে শুধু স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ, ওড়না কাটওয়ার্ক, ওড়না কাটওয়ার্ক, দেখার মতো ড্রেস, মাত্র 1300 হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতেই হবে। যারা 1 পিস 2 পিসের লেগে অর্ডার করবেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। যারা 1 পিস 2 পিস লেগে অর্ডার করবেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। এই যে দেখেন দেখার মতো ড্রেস, গুল রং পাকিস্তানি কোয়ালিটি, সালোয়ার চিকেন কাজ, এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটা স্টক আসছিল না, এটাও আসছে আমাদের, যার যার লাগবে নিয়ে নিবেন। দেখেন সালোয়ার চিকেন কাজ, ওড়না কাটওয়ার্ক করে দেওয়া আছে, কিন্তু এটা কাটওয়ার্ক করি নাই কা, অনেকে নামাজ ওড়না চায়, এই কালারটা নিতে পারেন, খুবই সুন্দর, মাত্র 1300। গুল রং পাকিস্তানি কোয়ালিটি, গুল রং পাকিস্তানি কোয়ালিটি, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস, মাত্র 1300 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান, যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা ঠিক উল্টা পাশে। যদি আপনারা না চিনেন কেউ ইসলামপুরে এসে জিজ্ঞাবেন একরামুদ্দিন প্লাজা কোনটা, আর যদি না চিনেন দুইটা নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এখন থেকে আমাদের দোকান চাঁদ রাত পর্যন্ত কন্টিনিউ খোলা, যারা আসবেন সরাসরি এসে পড়বেন। আর যারা ঢাকা বাইরে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা একদম ফুল ডিটেলস ঠিকানা দিবেন। আসসালামু আলাইকুম।